দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি, তো সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেশি পেঁয়াজ রসুনের দাম কেমন চলছে আজকে সেগুলো সম্পর্কে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, বিস্তারিত জানবো আমরা আঙ্কেলের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের
আজকে বাজারে কালকে থেকে আবার একটু গরম। আজকে আমরা 62 থেকে উপরে 65 66 টাকা পর্যন্ত বিক্রি করতেছি।
আজকে?
জি,
আচ্ছা আচ্ছা, তো দাম দেখতেছি হাটের বাজারে আমদানি মোটামুটি আছে আঙ্কেল।
হাটে আমদানি অত বেশি না, হাটে আমদানি কম, আর কম হওয়াতে বা হাটেও বাজার বেশি।
হুম
আজকে 2500, 2400 থেকে 2500, মাথায় 2600 পর্যন্ত বাজার আছে।
হুম আজকে?
জি, সেই তুলনায় ওইসব মাল এখানে আসলে মার্কেটে মিনিমাম 70টা বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন হাটের বাজারে আঙ্কেল দেখলাম যে আমরা দাম একটু বেশি থাকে, এখানে আপনাদের কম থাকে।
হাটে বেশি থাকার কারণ প্রতিদিনই একটু না একটু বাড়তেছে, তো যার কারণে হাটে বেশি হচ্ছে।
হুম হুম
যেমন হয়তো পরশুদিন ছিল এখানে 2200 2300, তো সেই মালগুলো আমাদের মার্কেটে আছে।
হুম হুম হুম
আজকে আবার হয়তো গতকালকে হয়েছে এগুলো 2400 2500, ওই মাল আমাদের মার্কেটে আছে।
হুম হুম
আজকে আবার 2600 2500 2600 হয়ে গেছে।
আজকে
জি, ওই আমাদের আগে যে কেনা একটু কম ছিল, যার জন্য আমাদের একটু কম একটু বেচা কেনা হয়। আজকে আবার যে মালটা আইবো ওই মালটা আবার বাড়ায় বিক্রি করতে হবে।
বাড়াইয়া।
জি, প্রতিদিনই একটা বাজার বাড়তেছে, যার জন্য এই বাজারটা আপ ডাউন করতেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে চায়না রসুনটা কত করে আঙ্কেল?
চায়না রসুন আমরা 120 টাকা বিক্রি করছি।
এইটা ভালোটা একবারে?
হ্যাঁ, এটা পিজু বলে। আর একটা হোয়াইট আছে, হোয়াইটটা আবার একটু দাম বেশি, হয়তো 25-30।
আচ্ছা, 25-30 টাকা। এইটা মানে ওইটার পরের স্থান এইটার, এইটা 20 টাকা আজকের বাজারে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, আর এইটা হচ্ছে দেশিটা, দেশিটা কত করে?
এটা আমাদের দেশি দেশিটা 55টা বিক্রি করছে, 55-60।
55-60 টাকা করে। এর চেয়ে ভালোটার দাম বেশি নাটোরের,
ভালোটা যেগুলো উন্নত মানের আছে ওগুলো 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা করে।
জি,
তো আঙ্কেল দাম কি বাড়বে আরো কি মনে হয়?
পেঁয়াজের দাম আমরা যেভাবে দেখতেছি, সত্যি কথা বলতে আমাদের দেশে পেঁয়াজ এখন যাই আছে, কিছু পেঁয়াজ আমাদের বিভিন্ন ব্যাপারীদের হাতে আছে, যারা স্টক ব্যবসা করেন এবং এদের সাথে যারা জড়িত আছে, কিছু চাষি আছে, চাষির হাতে আছে, ওনারা পেঁয়াজ এখন কম ছাড়তেছে।
হুম হুম
কারণ হলো পেঁয়াজের দাম যেহেতু এখন 25-26 হয়ে গেছে, এনাদের আশা আছে 3000 টাকা হবে।
হুম
তো যার জন্য এরা পেঁয়াজটা হাট বাজারে কম আনে, তো যার জন্য বাজারটা বেড়ে যায়।
হুম হুম হুম
হাটে বাজার আমদানি কম এবং ক্রেতা বেশি, যার জন্য বাজারে বেড়ে যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই মতো অবস্থা থাকলে সামনে 10 বা 15 দিনের মধ্যে বাজার হয়তো 90 থেকে 100 টাকা বাজার হয়ে যাবে।
সামনে।
জি,
তো বিদেশি পেঁয়াজের কি এই মুহূর্তে প্রয়োজন আছে আঙ্কেল?
বিদেশি পেঁয়াজ অবশ্যই প্রয়োজন আছে। এখন আমরা যা দেখতেছি আমাদের ক্রেতার স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে আমরা যদি এটা সীমিত বাজার রাখতে চাই, তাহলে অবশ্যই বিদেশি পেঁয়াজের আমদানি অনুমতি দেওয়া খুবই জরুরি।
হুম হুম
তা আমি মনে করি এটা অবশ্যই আমার সরকার অথবা আমাদের ভোক্তা অধিকার যারা আছেন ওনাদের নজরে আছে, ওনারা হয়তো আলোচনা করতেছে।
হুম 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 হুম
আমার মনে হয় হয়তো দুই একদিন দুই চার দিন ভিতরে হয়তো কোনো একটা রেজাল্ট আসবে, এরা দিবে।
মিটিং এ একটা রেজাল্ট আসবে।
জি জি।
হুম হুম
আর এটা দেওয়া উচিত আমি মনে করি, দেশের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে এটা অবশ্যই দেওয়া উচিত, নাহলে পেঁয়াজের দাম না হলে বাইরে চলে যাবে।
হুম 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 এখন এই ৭৫ টাকা খুচরা বাজারে বিক্রি হইতেছে আঙ্কেল।
এখন 75, 70 থেকে 75 টাকা বিক্রি করতেছে, যখন আগামীকাল 80 টাকা বিক্রি করতে হবে।
হুম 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 হুম
আজকে যেসব মাল আসতেছে এসব মাল মিনিমাম আমাদের 70 টাকা বিক্রি করতে হবে।
আঙ্কেল, ওই যে আপনার আজকে কি বেশি গেছে হাটের বাজারে?
আজকে হাটে 2500 থেকে 2600 বাজার।
আজকে?
জি,
তাহলে তো দাম মোটামুটি বেশি হয়ে গেছে,
বেশি হয়ে গেছে। ধরেন 2600 হলে 70 টাকা, এনে 4 টাকা 5 টাকা এক কেজি পেঁয়াজ আনতে খরচ হয়।
হুম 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 হুম
ওইখানে আড়তদারি আছে, ওইখানে বস্তা আছে, সুতলি আছে, রং আছে, এরপরে আপনার ওখানে আড়তদারি আছে, আবার গাড়ি ভাড়া আছে 2 টাকা।
হুম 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 হুম
আমাদের এখানে আড়তদারি 1 টাকা, লেবার আছে 25 পয়সা, সব মিলে আপনার 4 টাকা খরচ হয়ে যায় পার কেজি, 4 টাকা খরচ হয় একটা মাল মোকাম থেকে আনতে।
হুম হুম ৪ টাকার মতো।
জি,
হুম হুম তো আঙ্কেল বিক্রি কেমন করলেন আজকে?
আজকে বিক্রি মোটামুটি খারাপ হয় না, ভালো হয়েছে।
মোটামুটি ভালোই করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের হয়তো 2 দিন আগে কেনা ছিল, ওই হিসাবে আমরা এই মালটা কম আজকে 64 বেচলাম, 63 বেচলাম।
হুম হুম
ওই আগে যে কেনা ছিল পড়তা ছিল ওই হিসাবে বেচলে এগুলো বেচা যাচ্ছে।
আচ্ছা। হুম হুম তো পাই
কিন্তু আজকে যে মালটা আসবে মুকাম থেকে, সে মালটা আমাদের মিনিমাম 70 টাকা, 68 থেকে 70 টাকা বিক্রি করতে হবে।
ওইটা যেহেতু আজকে খবর পেয়েছেন হাটের বাজারে বেশি চলতেছে।
জি, বাজার বেশি। জি,
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে কি ব্যাপারীদের লাভ হইতেছে মোটামুটি?
এখন যে অবস্থা আছে এখন ব্যাপারীদের লাভ হচ্ছে, হয়তো যারা স্টক ব্যবসা আছে বা চাষিরা যারা রাখছেন, সবাই স্টক হিসেবে রাখছেন, কারণ এই পেঁয়াজ মূলত যখন এক মণ থাকতো, এখন এই মালটা শুকিয়ে 30 কেজি হয়েছে, তো সব মিলে আপনার পটটা বেশি হয়েছে।
হুম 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 হুম
তো এখন যেটা আছে আল্লাহর রহমতে এদের লাভ হচ্ছে, কিছু না কিছু লাভ হচ্ছে।
হুম হুম মোটামুটি লাভ হইতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো সামনে দাম বাড়তে পারে যদি আইপি না আসে।
আইপি না দিলে, বাইরের অনুমতি, বাইরের পেঁয়াজের অনুমতি দেওয়া না হলে আমার মনে হয় পেঁয়াজ সামনের সপ্তাহে 80 থেকে 90 টাকা হয়ে যাবে।
না দিলে হুম হুম তাই না?
জি
৮০ থেকে ৯০ টাকা হইতে পারে আইপি না আসলে। তো কৃষকরা কি এই যে বা ব্যাপারীরা তারা কি একটু দাম যখন বাড়ে ওই সময় কি আমদানি নিজের ইচ্ছায় কম করে অনেক সময়?
জি। ভাই, এটা এমনই ব্যবসা, আমরা স্টক ব্যবসা এবং যারা আমরা যেসব চাষিদের হাতে আছে এরা সবাই শক্ত, এরা দেখা যায় টাকা পয়সা আছে এবং ব্যবসার আশাই এরা রেখে দেয় যে আমি বেশি দাম বেশি দাম বেচবো, এরকম অবস্থা।
হুম হুম হুম
তো এখন যেহেতু পেঁয়াজের দাম বাড়তেছে, এরা ভাবতেছে আরো বাড়বে।
হুম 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 হুম
আসলে তাই বাড়বো, যদি বিদেশি পেঁয়াজ না আসে তাহলে অবশ্যই আরো দাম বেড়ে যাবে, এটা কেউ ঠেকাতে পারবে না।
হুম হুম হুম
তো সে আশা এরাও মানে রেখে দেয়, এরা সহজে বিক্রি করে না।
হুম হুম
হ্যাঁ, যার জন্য বাজারটা আমদানি কম হয় এবং বাজার বেড়ে যায়, দিনের দিন, দিনের পর দিন বাজার বেড়ে যায়।
হুম হুম এই অবস্থাটা। তো এই যে রসুনের বাজারটা একভাবেই আছে কিন্তু।
রসুনের বাজারটা মোটামুটি একভাবেই আছে।
তো রসুনের ব্যাপারীদের কি লস হয় বা যারা ইম্পোর্ট করে?
এটা ব্যাপারে আমাদের, হ্যাঁ, রসুনে যারা জড়িত আছেন, বর্তমান রসুনে লস হচ্ছে, এখনো লস হচ্ছে।
হুম, এখনো লস হইতেছে, লস।
জি জি, ইম্পোর্টারদের এখনো এটা ভালো একটা অ্যামাউন্ট লস হচ্ছে।
হুম হুম লস হইতেছে।
আদাও খুব খারাপ অবস্থা ছিল, তো এখন বিগত 4-5 দিন আদার যে অবস্থা, সে আদাটা একটু ঘুরে দাঁড়িয়েছে। এখন হয়তো ব্যাপারীরা টাকটুক কিছু লাভ হবে।
আলুর অবস্থাও ভালো না, খুব খারাপ।
না, আলুর অবস্থা খুব খারাপ, আলুর কোনো এখনো কোনো কিছু, হ্যাঁ
আলুতে 10 টাকা 12 টাকা নাকি কৃষকদের লস হয় প্রতি কেজিতে।
ভালো লাভ। আলু মিনিমাম 20 টাকা থাকলে একটা কৃষকদের জন্য মোটামুটি একটা ভালো। এখন তো কৃষকদের লস হইতেছে আলুতে।
হুম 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 হুম। তো সর্বশেষ কি বলতেছেন আঙ্কেল কৃষক, ব্যাপারী, দেশের জনগণের উদ্দেশ্যে?
আমি সর্বশেষ বিশেষ করে কৃষক এবং আমাদের যারা স্টক ব্যবসায়ী ব্যাপারী ভাইরা আছেন, এদের উদ্দেশ্য বলবো ভাই, মাল আমাকে জানার মধ্যে বেশ কিছু মাল এখন আমাদের দেশে আছে।
হুম হুম হুম
তো সবই একজন প্রত্যেকটা মানুষের হাতে এগুলা ধরেন আপনার কাছে আজ 1000 মন আছে, আমার কাছে 500 মন আছে, আরেকজনের কাছে 200 মন আছে, এরকমই যারা আছে ব্যবসায়িকেরা, এরা ব্যবসায়ী মানুষ সবাই।
হুম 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 হুম
তা আমি এদের দৃষ্টি আকর্ষণ করবো যে ভাই, সব না রেখে একবারে 3000 4000 টাকা মন এগুলো না বিক্রি করে আপনারা এখন যে অবস্থায় আছে মোটামুটি একটা লাভবান আছেন, কিছু না কিছু লাভ হচ্ছে। তা আপনারা জেনে 500 মন আছে সেখানে 100 মন ছেড়ে দেন, যার 200 মন আছে সে 50 মন ছেড়ে দেন। পর্যায়ক্রমে আপনারা মাঠে মোকামে পেঁয়াজ আনেন, পেঁয়াজ বিক্রি করেন, মার্কেটটা ঠিক থাক, মার্কেটটা অস্বাভাবিক যাতে না যায়।
হুম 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 এই দিক লক্ষ্য রাখতে হবে।
আমি আমাদের দেশের চাষি ভাই এবং যারা ব্যাপারী আছে তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা সবাই দেশের মানুষ।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আপনি 4000 টাকা বিক্রি করবেন ঠিক আছে, কিন্তু যারা কিনে খাবে তাদের জন্য অনেক কষ্ট হবে।
কষ্ট হবে।
সেহেতু আপনি বেশি লাভ না করে আপনি সীমিত লাভের মধ্যে আপনি বেচাকেনা করেন, আমাদের দেশের যাতে বাজারটা অস্বাভাবিক না হয়ে যায়।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেলের দোকান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের এই মাঠ পর্যায়ে যারা ভোক্তা অধিকার আছেন এরা দৃষ্টি আকর্ষণ করে আপনারা অবশ্যই এগুলো পর্যালোচনা করে যাতে তাড়াতাড়ি পেঁয়াজ বা বাইরে অনুমতি দেওয়া যায় সেই ব্যবস্থা করেন, তাহলে বাজারটা স্বাভাবিক থাকবে।
হুম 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 thank you uncle. তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো থাকবেন আঙ্কেল, আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের দেশ যেন সামনের দিকে ভালো হয়ে যায়, সরকার যেভাবে হোক, আমরা সবাই দেশের মানুষ, সবাই মিলে আমরা দেশটা যেন ভালো করি, আর এই প্রত্যাশাই করব সরকারের কাছে এবং আমার দেশের দেশবাসী যারা রাজনীতি আছেন ওনাদের কাছে আমরা করি, আমরা সবাই মিলে কাজ করি।
হুম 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 হুম।
আমরা কেউ একক মিলে একতরফা কাজ না করে সবাই মিলে কাজ করি। আমার মনে হয় যে আশা করি আমাদের দেশটা ভালো ভালো হয়ে যাবে।
Thank you uncle.
পিছনে যে দিনগুলো গেছে সেই দিনগুলো যেন আমরা আর চোখে না দেখি, সামনে যেন ভালো দিনগুলো দেখি, এটা আমার সরকার এবং আমাদের রাজনীতির কাছে আশা করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকেন আঙ্কেল। হ্যাঁ।